দর্শক, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টসে। বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচ খেলতে পাকিস্তানের উদ্দেশ্যে রওনা হয়েছে বাংলাদেশ জাতীয় নারী ক্রিকেট দল। এ বছরের জানুয়ারিতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজ হারায় সরাসরি বিশ্বকাপ খেলার টিকিট কাটতে পারেনি জ্যোতির দল। তাই বাছাই পর্বের মুখোমুখি হতে যাচ্ছে তাদের। মূল পর্বে জায়গা করতে বাংলাদেশকে খেলতে হবে Pakistan, West Indies, Thailand, Scotland এবং আয়ারল্যান্ডের বিপক্ষে। তার আগে অবশ্য দুটি প্রস্তুতি ম্যাচও খেলবে জ্যোতির দল। পাকিস্তানে যাবার আগে নিজেদের প্রস্তুতি নিয়ে সন্তুষ্টির কথা জানিয়েছেন কোচ সারোয়ার ইমরান। আগামী অক্টোবরে ভারতে হবে নারী ওয়ানডে বিশ্বকাপ।
আমাদের যে এই ক্যাম্পটা হলো, আমরা স্পেসিফিক এইসব এই কাজগুলো করেছি। ব্যাটিং উইকেটে কীভাবে বোলিং করতে হবে, ব্যাটিং উইকেটে কীভাবে ব্যাটিং করতে হবে, স্ট্রাইক রেট কীরকম হবে, সব কিছু আমরা এভাবে প্র্যাকটিস করিয়েছি। ব্যাটিং উইকেট হয় টু ফিফটি প্লাস উইকেট হবে, তো আমি আশা রাখি আমাদের ব্যাটাররা করতে সক্ষম হবে টু ফিফটি প্লাস।
আদালতের দ্বারস্থ হতে হয়েছে রিয়াল মাদ্রিদ কোচ কার্লো আনচেলত্তিকে। রিয়াল মাদ্রিদ কোচ কার্লো আনচেলত্তির বিরুদ্ধে কর ফাঁকির মামলা করেছিল স্পেনের কর কর্তৃপক্ষ। সেই মামলার বিচার শুরু হয় দুই এপ্রিল। স্পেনের রাজধানী মাদ্রিদের আদালতে প্রায় চল্লিশ মিনিট শুনানি হয়েছে। শুনানিতে আনচেলত্তিকে নিজেকে নির্দোষ দাবি করেছেন। তার বিরুদ্ধে অভিযোগ, দু হাজার তেরো থেকে দু হাজার পনেরো সালে রিয়ালের কোচ থাকাকালীন বিভিন্ন উৎস থেকে যে অর্থ আয় করেন তা থেকে দশ লাখ ইউরো কর বিভাগকে পরিশোধ করেননি তিনি। আনচেলত্তি দোষী সাব্যস্ত হলে তার চার বছর নয় মাসের কারাদণ্ড হতে পারে, পাশাপাশি জরিমানাও হতে পারে বত্রিশ লাখ ইউরো, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় বিয়াল্লিশ কোটি টাকা। আর দর্শক, এই ছিল আজকের মতো ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টসে। দেশ বিদেশের খেলাধুলার খবর জানতে দীপ্ত স্পোর্টসের সঙ্গেই থাকুন আর দেখতে থাকুন দীপ্ত টেলিভিশন।